গুড মর্নিং সকলকে, কেমন আছে সবাই? আজকে সকালটা উঠেছি অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর এখানে যা সুন্দর রোদটা পড়ে দেখো, একদম সূর্যি মামা মাথার উপরে। রোদের নিচে একটু দাঁড়িয়েছি, দাঁড়ানোর সময় এই জন্যই পেয়েছি নীল এখন ওর বাবার সাথে ঘুমাচ্ছে। যেই দিন নীল একটু ঘুমায় ওর বাবার সাথে, সকালবেলা আমি একটু দাঁড়িয়ে রোদ কিন্তু পুইয়ে নিই। সকাল সকাল নিয়েছি দেখো আমার এখানে এই আমলা আর বিটের শটটা, এটা একটু রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাবো। সকালটা যা তাড়াহুড়োই শুরু হয় রোজ আমার, যেই দিনকে নীল একটু ঘুমায় সেদিন মনে হয় কতই না সময় সকালবেলা। চলো দিনটা এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। কালকে রাত্রেবেলা এতটাই মানে ঘুম পাচ্ছিল, দেরি হয়ে গেছিলো, প্লাস এডিটিং এর কাজটা তো রাতেই সেরে রাখি, তো সেটা একটা বড় কাজ থাকে, অনেকদিন শৈবালও করে দেয়। তো এই যে দেখো জামা, কি বলে বাসন কাল গুছিয়ে পর্যন্ত রাখিনি, আর জামা কাপড়ও মেলা ছিল সেটাও তুলতে মনে নেই। এই দেখো জামা কাপড় মেলা আছে। আর তোমরা কেউ কেউ আমাকে কমেন্ট করছিলে যে ওই যে কাবুতার নেট যেগুলো হয় সেইগুলো লাগিয়ে নিতে। এই ফ্ল্যাটের সব দিকে সেই নেট লাগানো আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ধরো এখানে একটা আছে, আমার যে বেডরুমের সাথে যে ব্যালকনিটা আছে ওইখানেও একটা আছে, সব জায়গায় নেট লাগানো আছে। ওটা হয়তো ক্যামেরার কারণে না বোঝা যায় না, তোমরা কমেন্ট করো নীল একা থাকে, তুমি একটা নেট লাগিয়ে নাও, তো সব দিকে নেট লাগানো আছে, কিন্তু তাও পাখির পালক একদম ভর্তি হয়ে যায়। ঠিক সেই কারণে আমরা এখানে কোনো রকম নীলের জামা কাপড় দিই না, আমাদের জামা কাপড় মেলে শুকায়, কিন্তু নীলের কোনো রকম জামা কাপড় দিই না, ওগুলো সব ওই ঘরের তার মেলা আছে ওইখানটাতেই দিই। এই দেখো এইখানগুলোতে সব জমে আছে, এই দেখো সাদা সাদা দেখছো, এই যে। তো এই হচ্ছে ব্যাপার। এমন কি আজ কাজ পেন্ডিংই পেন্ডিং, কালকে বাজারটা কি করে এনেছি সেটা পর্যন্ত গোছাইনি। এই দেখো এইখানেই রয়েছে সব। এক একদিন যে কি হয়, রাতে কোনো এনার্জি থাকে না। আর এখন তো নীল বড় হচ্ছে, আমি উঠলেও উঠে যায়, তো রাতেরবেলাও ঘুমানোর পর যদি আমি উঠে আসি তাহলে ও উঠে যাবে, ওকে এক কোনায় শুয়ে আমি সাইডে বসে বসে এডিটিংটা সেরে নিই, তাহলে ও আমার চোখের সামনেই থাকে, যতবার উঠলে মানে ওঠে একটু থাবড়ে দিলে ও ঘুমিয়ে যায়। তো দেখি এক এক করে কাজগুলো সারি। প্রথমে আগে নীল উঠলে ওকে খাওয়াবো। কথাটা তোমাদের সাথে বলে শেষও করতে পারিনি, আমার পাপা উঠে গেছে। এই দেখো চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, চিড়ে আর খেজুর। খেজুর খাবে তুমি? খাবে? না, ওর খাবার জিনিস পেয়ে গেছে পছন্দ। হ্যাঁ বলো, এটা তোমার পছন্দ তাই না?
হ্যাঁ, প্রজাপতিটা খায় না তো, প্রজাপতিটা নিয়ে খেলতে হয়। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। নাও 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 নাও, এই যে এই যে এই যে এই যে, গুড বয়।
বাহ, এটা সুন্দর পুট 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 করে খেয়ে নিচ্ছে।
ওই বেশিক্ষণ না, এই প্রথম তিন চার চামচ ও খুব আনন্দ করে খায়, তারপরে মাথার যে ক্যারা পোকাগুলো আছে ওগুলো নড়ে ওঠে, ব্যাস তখনই একদম ধুম টানা না ধুম টানা না, মুখটাকে নিয়ে এদিকে এদিকে এদিকে, চামচ যেদিকে তার অপোজিট ডিরেকশনে আমার ছেলের মুখ ঘোরে।
তারপরে ধুম টানা না না ধুম টানা না না ধুম টানা না না।
নাও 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 নাও,
ইয়ে পাপা ওগুলোটা খায় না। ই ই ই দুটু বাবা ওইটা খায়, দুটু বাবা ওইটা খায়, এটা খায়, এটা খায়। মামা যেটা খাওয়াচ্ছে ওটা হচ্ছে মেন কোর্স,
এইটা
মেন ডিশ, আর ওইটা কি তোমার সাইড ডিশ? হ্যাঁ বাবা, প্রজাপতির মাথাগুলো,
এটা মকটেল, একটু করে গলা ভেজায়। না এই
প্রজাপতির এই প্রজাপতির মাথাটাকে একদম চিবিয়ে চিবিয়ে শেষ করে দিয়েছে।
শুরু হয়ে গেছে বদমাশি।
এই যে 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 এই যে যে বাবা,
এই যে এই যে না, হুম, এই বাবা,
এই বাবাজি বাবাজি, এই
না এ নাও এ নাও এ নাও, এ নাও। কই প্রথম প্রজাপতি কই তোমার প্রজাপতিটা? ইদানিং আবার কি শুরু করেছে জানো? দেখি খেলাটা শুরু হ্যাঁ করেছে। প্রজাপতিটা নেবে, মানে একটা খেলা দেবো, ফেলে দেবে, ফেলে দেবে আর আমার দিকে তাকাবে। আমি এবার বলবো যা তুই ওর হাতে দেবো, এটা মজা ওর। এই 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 নিজে হাতে খেতে পারো? এবার দেবো তো তোমাকে একটু একটু করে, দাঁড়াও একটা দিন করে দেবো। এবার ছেলেকে খাইয়ে উঠতে উঠতে টিফিন বানাতে গিয়ে একটু দেরি হলো। বানাচ্ছি আজকেও চিড়ের পোলাও, ওই পোহা। এখানে বাদামটা ভেজে নিচ্ছি, বাকি তো যেমন করে সেরকম। সবজি কেটে এখানে ধুইয়ে রেখে দিয়েছি। এই সবজিগুলো এখন একটু কাজের ফাঁকে ফাঁকে গুছিয়ে নিতে হবে। কালকে আবার শৈবাল এনেছে হচ্ছে অ্যাভোকাডো। আমি কখনো এর আগে খাইনি, দামি ফল বলেই জানি, হাতেও নিইনি কখনো, দোকানে দেখেছি কিন্তু জানি না, ছেলের জন্য এনেছে। তুমি খেয়েছো কখনো?
আমি হাতেও নিই ফার্স্ট টাইম।
এই আমি এই নিলাম, কখনো জানি না, তো দেখি আজকে বেলার দিক করে ওকে একটু দেবো, তখন কেটে দেখবো। কাল পেয়েছি একটু কারি পাতা, নিয়েও এসেছি, তো পোহার জন্য কারি পাতা থাকলে আর কি চাই। এখন একটু মুসুম্বি ছাড়িয়ে ওকে যেমন রেগুলার রস করে দিই সেরকমই দেবো।
যার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করি, ওর বাবা কোনো রকমের মানে কি স্পিডের কাজগুলো সারি যে ওর অফিস বেরোতে দেরি হয়ে যায় বলে। সে যে বাথরুমে কি করে কে জানে। আমার সাথে শৈবালের এই বাথরুমে ঢুকে সময় কাটানো নিয়ে এত ঝগড়া হয় তোমরা ভাবতে পারবে না। কে কে আমার মতন এই সমস্যায় ভোগো বলো তো? হাজব্যান্ডদের বাথরুমে ঢুকে আর বেরোতে চায় না। দেখো চিড়ের পোলাও করে কখন থেকে আমি রেডি করে রেখে দিয়েছি, ঢুকেছে তো ঢুকেছে এই বাথরুমে। কি হলো?
তেল মাখাতে গিয়ে মনে হয় ঘেমে
এই ব্যাটার এমন মানে কি বলবো, তেল মাখাবে ওর বাবা, আর তখন উনি ঘুমে আর কি তাকাতেই পারবে না। দেখো
এ এ এ এরকম করছি, এ এ এ কি করিস তুই এটা? এই এই
এখন আবার একটু আবার ঘুমানোর সময় মাকে চাই, সেটা যখনই হোক যখনই হোক ওর মাকে চাই, মানে একটু ফিট করতে করতেও ঘুমাবে। আয়
চাবিটা তো মায়ের কাছে না।
আয় আয় আয়,
পাশের কমপ্লেক্সে বিয়ের বাজনা বাজছে, এখানে মা ছেলে নাচছে।
কি করবো, ঘুম পাড়াচ্ছিলাম, ঘুমিয়ে গেছিলাম, আওয়াজ উঠে গেছে। চল নাচবি চল, চল নাচবি চল।
কোথায় হচ্ছে দেখতেই পাচ্ছি।
আজকে রান্না বান্না করছি না, নেমন্তন্ন আছে।
নিমন্ত্রণ আছে, যাও গিয়ে খেয়ে এসো।
যাবে কোথায়?
এবার দিনের বেলাতেই চড়া রোদের মধ্যে সব নাচতে নাচতে বিয়ে বাড়ি যাবে।
এত আওয়াজ কিছু শুনতে পাবে না। ছেলেকে আজকে নিয়ে একদম কমলা লেবু এখানে বসিয়ে রেখেছি, ঘুমালো তো না।
বর বাবা দিকেও নাচছে, নেচে নাও নেচে নাও, বুঝতে পারবে জ্বালা। এখন তো ছেলে ইচ্ছা নাচছো, পরে বউ ইচ্ছা নাচবে। আমি যেমন নাচছি নাকি? হ্যাঁ
আমার নাচতে ইচ্ছা করছে। তেলুরাম আজকে সব বিগড়ে দিয়েছে আমাদের সব।
সব গন্ডগোল করে দিয়েছে।
আমার এখনো রান্না হয়নি, মানে এই আওয়াজের চোটে না, ও ঘুমালে আমরা চটপট করে সবকিছু সারি।
আমার আজকে তাড়াতাড়ি যেতে হতো।
তার মানে এখন আমার কিচ্ছু হয়নি। তার মধ্যে তো তোমরা তোমরা জানো না আজকে নারায়ণ আসেনি, দুদিন আসবে না। বাসনপত্র ঘর মোছা ঝাড় দেওয়া সবই পড়ে আছে আমার, কখন কি করবো আমি নিজেও জানি না।
চলুরাম চলুরাম টাটা।
এখন এনাকে এখানে বসিয়েই কাজ সারতে হবে, অপশন কিছু নেই। আজকে দেবো কুমড়ো, গাজর আর বিনস। এই দেখো কি অবস্থা, এখানে বাসনও অনেক জমে আছে। চলো এগুলো এখন তুড়ি মেরে সেরে ফেলতে হবে। সমস্ত কাজ সারতে সারতে ভাবলাম একটু স্নানটাও সেরে নেব, তার আর উপায় কই। এই যে তাকিয়ে আছেন, ঠিক আছে? হুম বাবলি ওমা, নেকু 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 নেকু, এটা না, এটা ন্যাকা ন্যাকা কান্না, ঠিক আছে? এটা নেকু নেকু কান্না, কোলে নাও কোলে নাও কান্না এটা। তো একে এখন কিছু একটা খেলনা দিয়ে বসিয়ে ও স্নান করিয়ে দিয়েছিলাম আমি তার আগে। খাবারও ওর করে নিয়েছি। আজকে আর নিজের কোনো কিছু রান্না করা হয়নি আমার, কারণ সে সময়টা পেয়ে ওঠেনি। নীল যদি ঘুমিয়ে যেত আমি প্ল্যান করে রেখেছিলাম আমি কী কী করবো, কিন্তু নীল ঘুমায়নি তখন ওই আওয়াজের জন্য, ফলে আমার আর কিছু নিজের জন্য রান্না করা হয়নি। বেজে গেছে পৌনে একটা। এরপর আমি নীলকে খাওয়াতে বসবো স্নান করে, আর সিদ্ধ ভাত খেতে ইচ্ছেও করছে না। তো ভাবছি এখানে বেস্ট অপশন ইডলি অর্ডার করে নাও, চাটনি দিয়ে খেয়ে নাও, সব দিক দিয়ে ঠিকঠাক থাকে। তো আমি দুপুরবেলা একটু ইডলি অর্ডার করবো আজকে। একজনের খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে? ও আচ্ছা, তাই ভালো খেয়েছো? ও খাওনি তো, আধা তো ফেলেছো, খাও তো নি, খেয়েছো? আমার পেয়ে গেছে ভীষণ খিদে, আর ঠিক খাওয়াতে বসছি তখনই এসে ডেলিভারি দিতে। আর যেমন তোমাদের বলেছিলাম ইডলি অর্ডার দেবো, দিয়েওছি ইডলি সাম্বার চাটনি। সাম্বার বাইরের সাম্বার আমি খুব একটা ভালো খাই না, তো এটা জাস্ট দিয়েছে নিয়েইছি, ওই সিপ করে একটু চেঞ্জের জন্য একটু সিপ সিপ করে। তো যাই হোক, বাজে চারটে। আগের দিনও এরকমই করো, সকালের ঘুমটা যদি হয়ে যায় ওর তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি না হয় তাহলে সারাদিন পুরো বিগড়ায় সব কিছু।
আজকে রিসিভ করেছি দুটো ইম্পর্টেন্ট পার্সেল, খুব ইম্পর্টেন্ট জিনিস আছে এটার মধ্যে, দেখাচ্ছি তোমাদেরকে কি এত ইম্পর্টেন্ট জিনিস। আমার মা অনেক দিন ধরে, মা দিদিভাই দুজনেই বলছে যে এইটা কেন, নাহলে ওর অভ্যাস হবে না। আমি ডিলে করছিলাম। তারপর সুচেতা ও আমাকে বলল যে Bonni তুমি যদি এটা এখন না কেনো তাহলে কিন্তু এরপর নীলের প্রবলেম হবে, নীলের কিন্তু এটা অভ্যাস হবে না। প্লাস তোমাদের মধ্যে থেকেও কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে যে Bonni এই অভ্যাসটা করো, তখন অলরেডি আমি অর্ডার দিয়ে দিয়েছি। আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ এটা ডিলে করা যাবে না। বলো তো দেখি কিসের কথা বলছি আমি, দেখাচ্ছি। অত্যন্ত মূল্যবান জিনিস, পটি। কিন্তু এই কালারটা আমি দিইনি, জানি না কেন এই কালারটা এলো।
ও মা, কালারটা এরকম।
হ্যাঁ আমি একটা সি গ্রিন কালার দিয়েছিলাম,
না, একদিকে ভালো হয়েছে সি গ্রিন কালার, কিন্তু না, সি গ্রিন কালারে পরিষ্কার করতে সুবিধা হয়, কারণ কোথাও যদি কিছু লেগেও থাকে দেখা যাবে ক্লিয়ারলি।
ওটা খুব সুন্দর ছিল, এটা ব্লু এসছে পুরো। এই যে ছেলের পটি। এবারে আরো একটা কাজ বাড়লো, ছেলের পটি ট্রেনিং। শৈবালকে তাই বলছিলাম যে সকালবেলা এবার থেকে ছেলের পটি ট্রেনিং শুরু হবে। তো সকালবেলা টিফিন করাটা একদম বন্ধ করে দেবো, ব্রেকফাস্ট করাটা, কারণ মানে বানানোটা, কারণ এই পটি ট্রেনিংয়ে তো ওর সাথে আমাকে বসতে হবে, তো কখন আর কি করব। এখন খাওয়া দাওয়া সব একদিকে, ছেলের ট্রেনিং চলছে আর একদিকে, ঠিক আছে। তো এই পটি ট্রেনিংয়ে এবার কাল থেকে লাগবো, দেখি ইউজ টু করতে পারি কিনা। কারণ কি এরপরে যখন ওরা মানে উঠতে শিখে যায়, হামা টামা দিতে শিখে যায়, তখন আর না বসতে চায় না। অনেক বাচ্চা এই প্রবলেমটা করে, তো চেষ্টা তো করতে হবে, এক একটা বাচ্চা এক এক রকম হয়।
হুম, এইটা আমিও ছোটবেলাতে অনেককে দেখেছি, এইখানে একটু, ওইখানে একটু, এখানে একটু, সেই উঠে উঠে বড়ি দেওয়ার মতন দিতে দিতে যায়।
হ্যাঁ এখানে একটু ওখানে একটু করে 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 দিতে দিতে যায় বড়ি দেওয়ার মতন, ঠিক।
সেই।
তো মা আমাকে অনেক দিন ধরে বলছে তুই ওকে পটি ট্রেনিংটা শুরু কর শুরু কর। আমি বলছি না এক বছর হোক তারপর, এক বছর হোক তারপর। তারপরে ভেবে দেখলাম যে না ঠিকই, এটা আস্তে আস্তে ট্রেনিংটা শুরু করা উচিত। আর তো নিতেও মানে ওর তো ইউজ টু হতেও অনেকটা সময় লাগবে। দেখি নীল কীভাবে এটার সাথে কোপ আপ করে।
আর আরেকটা জিনিস ভীষণ কাজের, এটাও মানে এটা আমাদের এই বাড়িতে প্রচুর কাজে লেগেছে, শেষ হয়ে গেছে। আমরা না এগুলো আনিয়ে রাখি হাতের কাছে সব সময়। শৈবাল একটা কাজ ওখানে করছে, এটা দেখলে তিরিং বিরিং করে উঠবে। এই যে এই জিনিসটা এসছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি দেখিয়ে দিই। হুক, এইটা আমি সাঁইত্রিশ পিসের একটা অর্ডার করেছিলাম, থার্টি সেভেন। এইটা দরজায় বা যেখানে লাগিয়ে দিলে এত কাজে দেয়। এখানে আমাদের যেমন মশারি টাঙানোর জন্য কোনো হুক ছিল না এখানে আসার পরে, তো মশারি তো লাগেই, বাচ্চা নিয়ে শুই, সেই জন্য এটা লেগেছে কাজে। জামা কাপড় মেলার জন্য এটা লেগেছে কাজে। এরকম প্রচুর জিনিস। রেন্টেড হাউস, এখানে তো যেখানে সেখানে ধরো ভাড়া বাড়িতেই লাগিয়ে মানে ঠোকাঠুকি করা যায় না, তো এইগুলো ভীষণ ইউজফুল। এমনিতেও তোমাদের বাড়িতে টুকিটাকি কাজের জন্য এগুলো ইউজ করতে পারো। আমরা ইউজ করছি, অ্যামাজন থেকে পারচেস করেছি, খুব ভালো রেজাল্ট এটা, খুব ভালো। এই যে শৈবালবাবু
এসছে?
এসছে এসছে এসছে, বললাম না খুব খুশি হবে।
গুড গুড গুড, এটা খুব কাজের জিনিস, খুব কাজে লাগে।
চলো একটা একটা করে কাজ বাড়ছে। যেমন ধরো নীলকে এতদিন খাওয়ানোর সময় একরকম ছিল, এখন ওই যে বুস্টার চেয়ারে বসাই, সেই জন্য চেয়ারটা মাখামাখি করো, সেটা পরিষ্কার করো, চেয়ারটার ওই যে প্লেটটা আছে ওইটা ধোও, মানে একটা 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 করে কাজ বাড়ছে। কাল থেকে আবার এই কর্মটা শুরু হবে। তো এটা এখন রেখে দিই, দেখি কি হয়।
Up, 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 up. Up.
Pillow লেকে খেলো।
Oh no. Why?
ঘুম হয়েছে? হুম, উনি এখানে ঘুম থেকে উঠেছে, আর আমি অ্যাভোকাডো এখানে একটু ম্যাশ করে নিয়ে এসেছি, দেখি আমার ছেলে কেমন খায়। দেওয়ার আগে আমি একটু টেস্ট করে নিয়েছি, কোনো স্বাদ পাইনি আমি। তো মুখটা, আমি ছেলেকে যখনই যা খাওয়াই নিজে একটু টেস্ট করে নিই, আমি নিজে তো কোনো স্বাদ পাইনি এইটার। যাই হোক, নিশ্চয়ই বেনিফিটস অনেক আছে। নাও, ভালো না? পচা? পছন্দ হয়নি গো, কোনো ইন্টারেস্ট নেই। ভালো না? হ্যাঁ হ্যাঁ, একদম পছন্দ হয়নি।
আমি যখনই ফল বা কিছু নিয়ে আসি এরকম হাতে করে পুরো ম্যাশ করে নীলকে খাওয়াই, কোনো রকম মানে চামচ টামচ কিচ্ছু নিই না, হাতে খাওয়ার একটা মজাই আলাদা। এই নাও, ভালো। অ্যাভোকাডো একদম পছন্দ না করে উনি এখন এইখানে খেলায় মগ্ন হয়েছেন। নাও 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 নাও, ধরো ধরো ধরো, যা সবই তো চলে গেল তোমার। যা কি হবে, ওই দেখ আবার নিজে নিজে চলেও আসছে। যা নিয়ে আয়, পারিস কিনা দেখি। এ নাও, এটা নাও। তো কি হাঁচি কেন হচ্ছে, হাঁচি হাঁচি কেন হচ্ছে? পা চলছে সব সময়। দেখো দেখো দেখো, বুঝেছে যে বাবার এসছে। দেখো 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 দেখো
গন্ধ পেয়েছে, গন্ধ।
দেখ অবস্থা দেখো।
কি রে, ব্যাস ব্যাস, কি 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 খবর, কি খবর?
প্রচুর মেরেছে বাবা, মা সারাদিন প্রচুর মেরেছে আমাকে।
তো মা মেরেছে বললে আমি বিশ্বাসই করবো না।
কেন
হ্যাঁ, দাঁত খেটাতে পারে, মারবে না।
মার খাবি, দাঁড়া।
এই সময় এখনো আসেনি। হে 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 হে, এনে তোর জন্য নিয়ে এসেছি, নে নে
শুরু হয়ে গেল, পায়রার ডাক শুরু হয়ে গেছে।
নে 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 নে। হুম হুম, মুখটাকে বন্ধ করে উ উ, লোকে বাচ্চারা মুখ খুলে তখন মুখ বন্ধ করে উ বাবা বললাম বলে, যেই বলেছি মুখ বন্ধ করে তখন এ
না
বুড়ো দাদু।
নীল তো খেয়ে ঘুমিয়ে পড়লো। আমার এত মাথা ব্যথা করছিল, আসলে খিদে পেয়ে গেছিলো। এখন আমাদের সবসময় গরম জল করাই থাকে নীলের জন্য, তো ওখানে আমি মানে কফি আর আলাদা করে কিছু করিনি, এখানে দুধ আর ইসে দিয়ে কি বলো না কফি দিয়ে গরম জল দিয়ে খেয়ে নিয়েছি। আর এই ব্যক্তির পেয়ে গেছে খিদে। আমি দেখছি ওখানে অনেক সবজি সবজা কেটেছে, দেখো ওরে বাবা সুন্দর করে কেটেছে তো,
এই যে সবুজ লাল সবুজ লাল সবুজ,
খুব সুন্দর করে কেটেছে। তা আমি অফিস আসার আগে থেকে তাকে জিজ্ঞেস করছি তুমি কি কিছু খাবে খাবে, বলে বাড়ি যাই বাড়ি যাই। কি হবেটা কি?
এই যে সেদ্ধ করে রেখে
নুডলস। ইদানিং তোমার হেভি রান্নায় মন হচ্ছে দেখছি,
মজা পাইছি, মজা।
ভালোই যাবে বড়ের হাতে নুডলস সারাদিন পর, আর কি চাই।
আরে আমার খিদে পেয়েছে, আমি সারাদিন আজকে আমার খাওয়া দাওয়া হয়নি সেজন্য।
তা আমি যে তোমাকে কতবার করে জিজ্ঞেস করলাম, কতবার করে যে জিজ্ঞেস করলাম,
হুম, তোমাকে যদি আমি বলি তাহলে তুমি একটা কিছু বানিয়ে রাখবে, আর আমার ইচ্ছা হচ্ছিলো আজকে আমি নুডলস খাবো, সেটা তোমাকে বললেও তুমি বানিয়ে রাখতে পারো। সামহাও আমার মনে হচ্ছিলো যে আজকে নুডলসটা আমি বানাবো, সেই জন্য আমি তোমাকে আর বলিনি। আমি বাড়িতে যাই তারপর দেখছি, বাড়িতে যাই তারপর দেখছি।
বানাও বানাও, পেঁয়াজ কলি ফুলি অনেক কিছু দিয়েছি। তুমি আমার মায়ের পলিসি নিয়েছো নাকি?
কেন?
পেটিস বেশি নুডলস কম।
হ্যাঁ, নুডলস এক গাদা নুডলস খেয়ে লাভ নাই, সবজি বেশি খাও।
আমার মা এইভাবে চাউমিন করে, নুডলস একদম নেই, সবজি ভর্তি।
হুম, এক গাদা সবজি খাও, কাজে দেবে।
উঠে গেছে উঠে গেছে, আরেক জায়গায় ঘুম হয়ে গেছে।
উঠে পড়েছে। এই এই একা একা উঠে খুসখুস খুসখুস করছিস? হুম, এ এতক্ষণ ঠিক ছিল, যেই দেখা পেয়েছে তারপর শুরু হয়েছে। এ এ আয় ইঙ্গি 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 কি ইঙ্গি ইঙ্গি ই হে ই জি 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 আয় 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 হে হে আয় আয়। ব্যাস হয়ে গেছে আমার ভ্যালিডিটি শেষ। নাও বাকিটা তুমি সামলাও। এই যে হয়ে গেছে আমার ব ও তুমি লেগেও পড়েছো, মানে বুঝতে পেরে গেছো আগে যে হয়ে গেছে।
আমি লেগেও গেছি।
বড় প্রায়োরিটি এখন আমার কোলে।
না না, আমি চাই চাইও যে এবারে একটু ও নিয়ে থাকুক, বাবাকে পায় না সারাদিন। আর সবজিগুলো শৈবাল এত সুন্দর কেটেছে, দেখে মনে হচ্ছে হ্যাঁ চাউমিনটা বানাই বানাই।
এই রে, না সবজিটা কিন্তু আমি ভালো কাটি, সবজিটা আমি ভালো কাটতে পারি।
হ্যাঁ ভীষণ সুন্দর কেটেছে। আসলে অনেক সময় নিয়ে কাটে, সুন্দর করে বেশ একটা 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 করে হেভি কাটে। এই রেডি যে কাটাকুটি থাকলে আর করতে কোনো ইয়ে লাগে না।
হ্যাঁ তাহলে শুধু কড়াইতে দাও নাড়ো, তাও সময় লাগে।
হয়েছে।
আমি ভেবেছিলাম পুরোটাই আমি করবো, কিন্তু এখন আমাদের বদলু পাপা, বদলু পাপাকে একটু কোলে কোলে নিয়ে ঘুরতে হবে। বদলু পাপা ঘুম থেকে উঠেছে।
আর ঘুম বলি হারি বাবা তোর।
এত কম ঘুম, এত কম ঘুম, এটা আমার মায়ের পেয়েছে আমার ছেলে। আমার মায়ের যেমন ঘুম নেই চোখে, আমার ছেলেরও তাই ঘুম। মানে একটা বাচ্চা সারাদিন পড়ে পড়ে টেনে, সারাদিন পড়ে পড়ে ইন the sense হচ্ছে বাচ্চাদের ঘুম তো পাতলাও হয় কিন্তু ঘুমায় তো, ওর ওর ঘুমেই তোমার একটা কাজ শেষও করতে দেবে না তোমাকে, তার আগে ওর ঘুম হয়ে যাবে।
যাই হোক, এখন কোলে কোলে নিয়ে একটু নন্দনকে নিয়ে একটু ঘুরি। নন্দন তাকাচ্ছে না, নন্দন ঘাড় এলিয়ে দিয়েছে।
নন্দনকে নিয়ে একটু চন্দন করো,
নন্দনের ঘুমটা পুরো হয়নি, উঠে পড়েছে।
পাশে কেউ নাই যে,
হুম, চলো নন্দন গিয়ে দেখি তোমার পাশে শুলে যদি তুমি একটু ঘুমাও।
যাও দুজনে একটু
শোবে যাবে শোবে? চলো কুস্তি করি গিয়ে আমরা, চলো তো আমরা কুস্তি করি গিয়ে, চলো আমরা একটু কুস্তি করি গিয়ে চলো।
যা পাপার সাথে একটু খেলা করো। কি হয়েছে? এই মা আমাকে দেখে কাঁদছে দেখো,
নীল এই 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 মাকে দেখে কাঁদছিস কেন? সারাদিন মায়ের সঙ্গে থাকিস, মায়ের সঙ্গে বিয়ে করিস।
কি হয়েছে?
হুম, হ্যাঁ তোমাকে দেখেছি আমি, আমাকে কোলে নাও এবার মা।
কি কি উমা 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 উমা
উমা উমা উমা উমা।
কি নেকু?
নীল রঙের সোফার মধ্যে নীল জামা পরে গেঞ্জি পরে শুয়ে আছে, মনে হচ্ছে সোফারই অ্যাক্সেসরিজ, ওকে সোফার সাথে ফ্রি দিই।
ছোট সোফা আমাদের,
ছোট সোফা, ছোট সোফা। মা আমার মা আমার কই বালিশ, আমার আমার কই বালিশ, আয় আয় ওঠ ওঠ দেখি ওঠ।
ঘুমটা কমপ্লিট হয়নি, ঘুমিয়েছে। এবার একদম ওকে নিয়ে শুতে হবে, নাহলে ঘুমাবেও না, কিছু করবেও না। আমার এখানে নুডলস একদম রেডি। আর কি আজকের ব্লগটাকে চলো এখানেই করব সমাপ্ত, তাই তো? কোটাই বাবা পুটপুটাটা ঘুমাচ্ছ না কেন?
তাই তো
বাবার কাছে আদর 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 খাচ্ছ, বাবার কাছে আদর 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 আদর, মিটি মিটি হাঁচি মিটি মিটি হাঁচি মিটি মিটি হাঁচি, খুব আরাম বলো।
ভৈদু বাবা, ভৈদু বাবা, ভৈদু বাবা, চোখে ঘুম মুখে মুখে হচ্ছে।
চলো বিছানা টিছানা করি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.